আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? রান্না করছি কাঁঠালের বিচির ভর্তা। পেঁয়াজ বেরেস্তা করে নিব। কাঁচা পেঁয়াজ দিয়েও অনেক টেস্ট হয় এই ভর্তাটা, কিন্তু অনেকেই কাঁচা পেঁয়াজ খেতে চান না, তারা এভাবে বেরেস্তা করে নিয়ে বানাতে পারেন। বেরেস্তা প্রায় হয়ে এসেছে। কাঁঠালের বিচি আমি আগেই রেডি করে রেখেছিলাম ফ্রিজে। আমার এতগুলো লাগবে না, আমি এখান থেকে পরিমাণ মতো নিব। কাঁঠালের বীজ বাইরে বেশি দিন রাখা যায় না, নষ্ট হয়ে যায়, তাই তো আমি একবারে প্রসেস করে ফ্রিজে রেখে দিয়েছি। আজ আমার যতটুকু প্রয়োজন ততটুকু নিচ্ছি, বাকিটা আমি আবার ডিপ ফ্রিজে রেখে দিব। এখন শুধু বেরেস্তার সঙ্গে নাড়াচাড়া করে নিলেই হবে, কারণ এই কাঁঠালের বীজগুলো প্রসেস করার সময় আমি সব কিছুই দিয়েছি।
এখন আমি এই বাটনা দিয়ে বেটে নিব। এই বাটনাটা কিন্তু আমাকে গিফট করেছিল রংপুরের এক আন্টি, আমাদের বাসায় ভাড়া ছিল। আর এই বাটনা দিয়ে ছোট ছোট কাজ করা অনেক সুবিধে হয়। সব রেডি করে রাখা ছিল, তাই তো অনেক সহজেই হয়ে গেল এই ভর্তা। যারা খুব ব্যস্ত তারা এভাবে সহজেই বানিয়ে ফেলতে পারবেন কাঁঠালের বিচির ভর্তা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।